আসসালামু তুমি কি করছো?
Me.
Yay, feeling better?
তুমি ডক্টর হয়েছে?
I got that boo boo.
তো বুবু দিয়ে, বুবুতে কি ডক্টর চিকিৎসা করে দিচ্ছে?
Yeah, I did boo boo.
O O,
Welcome. Oh, I need my button.
তোমাকে ডক্টরকে thank you বলেছে ডক্টর।
Welcome, আমাকে পরে দিবা।
ওকে,
এটা চলে দিন। One give me listen. Okay.
তুবা কি ডক্টর হতে চায় না টিচার হতে চায়?
Teacher.
Like কার মতো, কার মতো টিচার হতে চাও মা?
Kalamuni.
ও,
Papa.
তুমি পাপার মতো হতে চাও তাবিদ?
Yeah.
Okay.
Then.
Who is the doctor here?
Gotcha!
Who is the patient here?
Patient! Tommy.
তুমি পেশেন্ট বাবা?
Yeah.
Okay.
I just got you. Let's put here.
O,
Yeah. Ah! Huh? No, no. মাথা ফিক্স করে দিবা।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আজ সোমবার, that means সবারই একটা দৌড়াদৌড়ির টাইম যাবে সকাল সকাল। তো আজকে সকাল সকাল তাবিদকে ফ্রেশ করলাম, আমিও ফ্রেশ হলাম, তুবাকে রাতে গোসল করাই দিব। তো বাচ্চারও রেডি হয়ে গিয়েছে, অ্যান্ড ওরা তো সবসময় খেলাধুলার মধ্যেই থাকে। আর নতুন ব্যাপার হচ্ছে গিয়ে আমার বাচ্চারা একদমই খেতে চায় না, জ্বরের পরে ক্র্যাঙ্কি হয়েছে, ঘুমাতে চায় না, খেতে চায় না, ক্র্যাঙ্কি হয়েছে। সো এইগুলা নিয়েই এখন ওদেরকে নিয়ে যুদ্ধ করে যাচ্ছি। এই টি শার্টটা পরেছিলাম লাস্ট তুবা যখন হয়েছিল, তারপরে অনেক দিন পরে আবার পরলাম। আর এই যে এখানে তুবা তাবিদ প্লে করছে, আমি জানি দেয়ালের বাকি অংশ কালার যাবে, so Colouring করছো, Nice.
I got it! Yeah!
আর ঝগড়াঝাটি যুদ্ধ তো এই যে তুবারটাতে তাবিদ খালি যায়, খালি তুবা পেন্টিং নষ্ট করে, সেটাই চলে, কি আর করা। আর ওই যে উপরে, এই উপরে কে Colour করেছে দেয়ালে?
I got it!
দেয়ালে কে কালার করেছে তাবিদ?
I don't know.
মা তুবা চলো আমরা তাহলে নিচে যাই, স্কুলে যেতে হবে তো।
I'm going here. No, I
আমরা এসে আবার কালার করব।
I got it.
চলো শুজ পরতে হবে মা,
I got it.
এখন সব ক্লিন করে যাও।
I got it.
চলো বুঝছি তাবিদ, উঠো, পেন্সিলটা ওখানে রাখো ঠিক করে, পেন্সিল ঠিক করে রাখো।
I got it.
Let's go to school,
Okay.
let's go.
No, I got it.
তুমি তাহলে থাকো, তুমি নার্সারিতে যেও না বাবা। রাখো, রাখো বাবা, রাখো।
I'm gonna clean lots of.
হ্যাঁ পুরোটা ক্লিন করো।
Yay!
Black ওয়ানটা কই Tabid? Where is the black one?
Over there.
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে নিব। I am here, open the door please.
Yeah.
Aunty, knock knock.
The dog. The joy.
কোথায় গেল?
The joy.
Toy, ভিতরে টয় আছে?
The joy.
Toy,
A joy.
Knock knock করো, নক নক।
A joy.
Toys. বাচ্চার মা হলে কত কিছু যে সব কিছুতে চোখ থাকতে হয়। দুবার হচ্ছে গিয়ে ডেমন হান্টার্সের এই টয়গুলো খুবই ফেভারিট, অলরেডি একটা আছে। তো কি জানি রুমির ফ্রেন্ড চাচ্ছিল, হ্যাঁ, তো দেখলাম যে একটা কিনলে যেই খরচ, তিনটা কিনলেও মোটামুটি একটু অল্প টাকা বাড়িয়ে দিলে সেম খরচ, তাই এই তিনটার সেটই নিয়ে নিলাম। ফার্স্টে শুধু একটা নিয়েছিলাম, যে শুধু শুধু বাসায় টয় রাখার জায়গা নাই। তো এই তো বাচ্চার জন্য কিনলাম, 3+ এইজের বাচ্চাদের জন্য এই টয়োটা আর কি। নর্মালি বারবি ডলি, ওরা ডেমন হান্টার্সের ক্যারেক্টারের মতো ওদেরকে ড্রেস আপ করিয়েছে, চুলের স্টাইল করিয়েছে, ফেস টেস তো ওই সেম। তো বাসায় আসলাম বাচ্চাদেরকে স্কুলে নার্সারিতে দিয়ে এসে, অ্যান্ড একটু অবভিয়াসলি কাজটা আছে, একটু রেস্টও নিব আজকে। যেই ঠান্ডা আজকে থেকে, এই যে ঠান্ডাটা শুরু হইলো, এত ঠান্ডা, তাই না তুবা? অনেক ঠান্ডা পড়েছে, আমরা একদম জুবুথুবু হয়ে আছি।
Hello. আমি জাস্ট আটকাই করেছি এইভাবে।
Me, me, me.
আমি কাছে নাই আমার স্কুলে বাইরে।
Ali cha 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 cha.
চলো বাসায় যাই,
Okay.
চলো।
জানো মামা, আমি কি ফ্রেন্ড
ওকে মা, হ্যাঁ
এই zombie friend এটা zombie friend.
এইটা, এইটা তুমি এইটা চাও? দেখি দেখি কোনটা চাও। এইটা রেড হেয়ার যে, ওকে।
হ্যাঁ, এই zombie friend. এই zombie friend. এটা zombie friend.
হ্যাঁ
মা, স্কুল মিরা।
আমার জামার মধ্যে যেগুলো এগুলো আর খোলা যাবে না।
এটা মীরা। আমি জম্বি মীরা চাই ফ্রেন্ড।
ওকে ওকে,
আম্মা,
অলরেডি ওয়ান নিয়েছো, আর নেওয়া যাবে না,
মা, সো করবা জম্বি ফ্রেন্ড তুমি।
নেওয়া যাবে না।
মা, নিবা জম্বি ফ্রেন্ড।
হ্যাঁ
এটা আছে।
আছে, কিন্তু তোমার আমার কথা শুনতে হবে, অ্যাজ I told you. সাথে সাথে দিব না, আসতে না আসতেই এদের দুনিয়ার কাহিনী।
মা, এটা ফায়ার।
হ্যাঁ হ্যাঁ মা, ফায়ার আছে তো।
মা, তুমি এখানে কেন এমনি রাখেছো?
সুন্দর করে সাজিয়ে রেখেছি।
আমি এখানে হাঁটবো।
হাঁটো। ফায়ার।
I want to touch this. আসসালামাইকুম, তুমি কি করছো? Hi, আসসালামাইকুম।
Me.
Look at মা, এটা কিভাবে কিনে দিচ্ছ?
I'm
ওটা জমি না।
না, এটা তো জয়ী না, এটা এমনি একটা ডাকি দিয়েছি মা।
এটা কিভাবে কিনেছো?
আমি অর্ডার দিয়েছি,
এটা কিভাবে কিনেছো?
অর্ডার দিয়েছি। অ্যালেক্সা কি হয়েছে বাবা?
করে
অ্যালেক্সা কথা বলছে।
I like that.
আজকেও একটু মনে হচ্ছে একটু
মা, জরি ফ্রেন্ড দিবে এনে দিবা। মা, আসে জরি ফ্রেন্ড তোমার হবে।
পেশোয়ারি বিফটা রান্না করব। আছে,
আমি দেখবো।
আগে তোমার আমার কথা শুনতে হবে, গুড গার্ল হয়ে থাকতে হবে, ফুড খেতে হবে, রাতে ভালো করে স্লিপ করতে হবে।
আমি অলরেডি বানানা ফিনিশ করেছি নার্সারিতে।
অনলি বানানা খেয়েছো? আর কিচ্ছু খাও নাই?
আমি তো খাইছি বানানা,
কি খেয়েছো আজকে? এন্ড
yogurt,
yogurt
Papa.
আর কি মা?
আমি কিছু খাইনি।
তাহলে তো খেতে হবে মা।
আমি অলরেডি খাইছিলাম
কি খাইয়েছো বলো?
banana, cupcake, pizza.
ইস, পিৎজা দিয়েছো আজকে? সত্যি কথা?
আমার জরি ফ্রেন্ড দিবে।
এই যে তাবিদের মুখে নাক দিয়ে আমি শুকলাম, পিৎজার স্মেল পাচ্ছি, তার মানে পিৎজা দিয়েছে। তুমি পিৎজা খেয়েছো বাবা?
মা, জরি ফ্রেন্ড, মা তুমি জরি ফ্রেন্ড অর্ডার করে দিচ্ছ।
এই যে জামাই পিৎজা দিয়ে। হ্যাঁ,
এটা কই?
বলবো না, লুকিয়ে রেখেছি।
Please.
No no, you have to sleep nicely today and then. তা না হলে টিচারকে বলে দিব, I have teacher's phone number. Be my good girl, okay?
এখন আমি জরি ফ্রেন্ড দিবা।
না, কালকে সকালে পাবা।
Duck, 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 hello, duck, duck.
চাইলেই তো সবকিছু দিয়ে দেই।
No, it's mine.
I Tabid,
আমি এখনই চাই আমার জরি friend.
No, I get Papa.
আমি এটা চাই জরি ফ্রেন্ড।
ওকে দিব, you have to be good girl.
Mira, না এখনই
সবুরে মেওয়া ফলে।
না,
আল্লাহ সবাই দেখছে, আঙ্কেল আন্টিরা তোমাকে পচা বেবি বলবে।
আমি এখন চাই আমার
অপেক্ষা অপেক্ষা অপেক্ষা। আজকে আমি মাংস রান্না করব। তো আমি মাংসটা প্রথমে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। পেশোয়ারি মাংস খুবই সিম্পল ইজি ওয়েতে রান্না করব। অ্যান্ড এখানে একটু তেল থাকতে হয় মাংসতে, তো আমার মাংসতে এখানে অত তেল নাই, আমি হালকা করে একটু ঘি অ্যাড করব। আর তাছাড়া খুবই সিম্পলি ওয়েতে পেশোয়ারি বিফ রান্না করব। এই যে এখন সব কিছু আমি একসাথে চুলায় বসিয়ে দিয়েছি। টমেটো অনলি একটা আছে, তো অনলি একটাই থাকুক, কিছু করার নাই। সব কিছু একটু হালকা করে হাতে মাখিয়ে একটু করে পানি দিয়ে প্রেসার কুকারে বসিয়ে দিচ্ছি। মশলা খুবই কম, বাট এটাই খেতে ভালো লাগে। বাচ্চাদের জন্য একটু আলু ভেজে নিচ্ছি, হলুদ লবণ মরিচ দিয়ে একটু করে। যদি এই জিনিসটা খেলে ওদের একটু মুখের টেস্ট আসে। ছোটবেলায় আমাকে আগে যখন আমি কিছুই খেতে চেতাম না, এভাবে হাতে বানিয়ে বাংলা স্টাইলের চিপস বানিয়ে দিত, আলুর চিপস, আমি খেতাম। সো এই জন্যই এখন বাচ্চাদের জন্য আলুর চিপস বানিয়ে দিচ্ছি। আর তার সাথে রান্না হচ্ছে আমার বিফ রান্না। এই যে এখানে কিন্তু রান্না হয়ে গিয়েছে পেশোয়ারি বিফ, খুবই অল্প মশলার রান্না, খেতে ভালো লাগে। এখন আমার আজকাল অল্প মশলার রান্নাই বেশি ভালো লাগে। আর তুবা তাবিদের জন্য খিচুড়ি হচ্ছে এখানে।
Oh, Tabby's I want to play with you. I want to play with you, strawberry.
কে পটি করবে?
তাবিদ পটি করবে টয়লেটে।
তাবিদ পটি করবা?
ও স্মলে পটি করবে। ও স্মলে পটি করবে। ও স্মল আমার মতো পটি করবে।
ওকে।
Like bedroom. Hello. Remember, Tabby small train. Baby, she করছিল আর হয় নাই।
ঘুমিয়ে গিয়েছিলাম, তারপর আবার কিছু কাজে আবারও উঠলাম। তো ভাবলাম হো ওকে বাইটা বলিনি সবাইকে। বাই সবার কাছে, আল্লাহ হাফেজ। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবে। এখন তুবার জন্য তুবার ডল এনে ওর বেডের পাশে রাখবো। যদিও রাতে ঠিকঠাক করে ঘুমায় তাহলে ওকে আর কি এটা দিব। সো বাচ্চাদেরকে যে কতভাবে পালতে হয় আল্লাহই জানে। তো ঘুমিয়ে যাই, সবার সাথে ইনশাআল্লাহ দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। জন্য দেখা পাই।